হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমি তো বাবার বাড়িতেই আছি। দুদিন হলো বাবার বাড়িতে এসেছি, তো বাবার বাড়িতেই ছিলাম। আর এখন যাচ্ছিলাম মামার বাড়িতে। আমার বাবার বাড়ি থেকে আমার মামার বাড়ি কাছেই প্রায়, এই যে দেখো হেঁটেই চলে যাওয়া যায়, এখন একদমই সামনাসামনি বাড়ি। তো আমার বোনরা এসেছে, বোন ওই যে ওটা আমার বোনের মেয়ে সায়নী। তো ওই যে তারপর দিদার বাড়ি চলে গেছি। আর এই যে দিদার বাড়িতে দেখছো একটা লেবু গাছ আছে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। তো লেবু মেলা লেবু হয়েছে, প্রত্যেকবারই এরকম প্রচুর লেবু হয়, অনেক লেবু হয় গাছে। আর লেবু অনেক বড় বড়, লেবুর সাইজটা অনেক বড় হয়, আর খেতেও ভালো হয় লেবুগুলো, খুব সুন্দর গন্ধ বেরোয়। তারপরে এই যে মামি এখানে বসে আছে, এখানে আমরা বসেছিলাম। বোন এখানে রিলস বানাচ্ছিলো তাই বসেছিল, আমিও বসেছিলাম। তারপরে এই যে আমিও রেডি হলাম, বোন বললো কি চ দিদি একটু রিলস বানাই, তো তার জন্য আমিও রেডি হয়ে এখানে দাঁড়িয়েছিলাম। আর বুনু তার সেই ইয়েতে একটু ভিডিও করে নিচ্ছিল। তারপরে এই যে রিলস বানাতে বানাতে আমাদের অন্ধকার হয়ে গেছিলো। আর তারপরেই এই যে আমরা রিলসটা বানিয়েছি, দেখো রিলসটা ইউটিউবে পোস্ট করেছি, তো তোমরা দেখে নিতে পারো রিলসটা কেমন হয়েছে। রিলসটা অবশ্যই জানিও। একটু ফানি টাইপের রিলস করেছিলাম, তো এত হাসি পাচ্ছিলো, হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। তো তারপরে আজকে রাত্রিরে মা বানাচ্ছিলো আমাদের দই বড়া, দেখো সন্ধেবেলায়। তো এই যে দই বড়া রেডিও হয়ে গেছে। আর এই যে দেখো দই বড়া দেখতেও খুব সুন্দর লাগছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন